গোপাল একবার এক মাতাল বন্ধুর সঙ্গে টলতে টলতে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিল। আর এক পরিচিত ভদ্রলোক বিরাট এক মানকচু কিনে বাজার থেকে ফিরছিলেন। গোপালকে মাতালের সঙ্গে টলতে টলতে পথ চলতে দেখে পরিচিত ভদ্রলোকটি রসিকতা করার জন্য বললেন, যেমন গোপলা তেমনি তার মাতাল বন্ধু, রতনে রতন চেনে। গোপাল মাতাল হলেও কাণ্ডজ্ঞান হারায়নি। সে পরিচিত ভদ্রলোকটির মুখের কাছে মুখ এনে বললে, তা ঠিকই চিনেছেন মশাই, চিনবেনই তো, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু।